শঙ্কটা বাজার।
মা ফাঁকা অং বিষ্ণু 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 পরমং পদং সদা পশ্যন্তি শৈব চক্ষুরাজং সাংস্থিং স্থির ভব বাহ্যং ভব ইমং ঘটং সমারুদ্ধ তিষ্ঠ দেব দেবী গণৈ সহা। এই ঘট বসে গেল, এর উপরে তেলি বসে গেল।
ডাব ডাব।
ডাব না, ভর্তুকি দেওয়া।
আচ্ছা।
ডাব এনেছিস নাকি? ছোট, তা ছোট ডাব দে।
এ না কাকু, ছাতা নাও।
না না, জয় ভগবান।
হ্যাঁ
অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু গঙ্গা নারায়ণায়। ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা ওং হরি ওং হরি ওং হরি অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু রপদর্ধ সম্ভূতি গঙ্গে শ্রীপথগামিনী ধর্মাদ্র বিভূষতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধা ভক্তি সম্পন্নে শ্রীমাতদেবী জাহ্নবী অমৃতে অম্বুনা দেবী
বাবা ধরতে পারছি না সবগুলো।
ধীরে ধীরে ঘন্টাটা,
ভাগীরথী পুনহিমাম। অং গঙ্গা অং গঙ্গা ওং গঙ্গা অং শ্রীহরি অং শ্রীহরি অং শ্রীহরি অং ভগবতে শ্রী বিষ্ণবে নমো নমঃ। অং নম বাসুদেবায় নমো নমঃ। অং ভগবান বাসুদেবায় নমো নমঃ। অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু অং তদ বিষ্ণু পরমং পদং।
ছাতাটা তুই তোর মাথায় ধর, তুই মাথায় ধর, আমি ধরছি।
বাবা কটা কাঁচা টাকা আছে নাকি?
হ্যাঁ দিচ্ছি,
দে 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 দে। অং বিষ্ণু বিষ্ণুরম তৎসদদ্দহ দাও। অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু অং ইতি গন্ধ পুষ্পে অং প্রজাপতি ব্রহ্মণে নমঃ। অং ভগবতে শ্রী বিষ্ণবে নমো নারায়ণায় নমঃ।
আমাকে দে, আমাকে
অং বিষ্ণু অং বিষ্ণু অং ইতি গন্ধ পুষ্পে আধার শক্তি কম্বলার্পণায় নমঃ। অস্য আসন উপবেশন মন্ত্রস্য মেরুপুত্র ঋষিः কুতলং ছন্দসি দেবতা আসন উপবেশনে বিনিয়োগः পৃথিত্বয়া ধৃতা লোকাদিবিত্তং বিষ্ণুমাদ্ধিতং চ দায়মাং পবিত্রং পুরুষাসনং পুষ্পে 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 সম্ভবে পুষ্পশ্চয়া বুকির্ণে চং হেনে স্বাহা। স্থানে স্থির ভব বাহ্যং আশীর্ভব ইমং ঘটং সমারুদ্ধ ইষ্ট দেবী সহ অং রাজনং গুরুনামগ্নিমন্যারভামহি আদিত্যং বিষ্ণুং সূর্য ব্রহ্মণং চ বৃহস্পতিং সোমং রাজনং বরুণমগ্নিমন্যারভামহি আদিত্যং বিষ্ণুং সূর্য ব্রহ্মণং চ বৃহস্পতিং অং সোমং রাজনং বরুণমগ্নি মন্যারভামহি আদিত্যং। কালো একটা ইট দিবি। অং না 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 একটা।
পাঁচটা দেবো না?
অং এতে গন্ধ।
এইখানটা রাখো, আমি ধুয়ে নেবো। অং জলস্মিন সন্নিধিং কুরু। অং বিষ্ণু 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 তৎসদত্তদ।
রেখে দে।
জ্যৈষ্ঠে মাসে ভাস করে শুক্লা পক্ষে শুভ দশম তিথৌ।
কথা বলো না।
আলমান গোত্র না?
হ্যাঁ,
আলমান গোত্র শ্রী রণেন্দ্রনাথ ভৌমিক সদারাপত্য সর্বপশ্রান্তি পূর্বক সর্ববাধা প্রশমনার্থে নব ভীত প্রতিষ্ঠা পূর্বক গণপত্যাদি নানা দেবতার সহিত অং নম বাস্তুদেবায় পূজন মহম করিষ্যামি।
রণেন্দ্রনাথ ভৌমিক।
সংকল্পিতার্থস্য সিদ্ধয় সন্তু পূর্ণ সন্তু মনোরথা শত্রুণাং বুদ্ধিনাশায় মিত্রাণাং উদয়ায় চ অং স্বস্তি অং স্বস্তি অং স্বস্তি। দেবপুত্র বিনোদা পূর্ণাং বিবস্তা শিচমদবাসিং চরভতি নদ্ভতি মতোপমাদিতবদ্দেব হাতে সংকল্পিতার্থস্য সিদ্ধিরস্তু অয়মারম্ভ শুভায় ভবতু। গাং হৃদয়ায় নম গিং শিরসে স্বাহা গুং শিখাবৈ বসট ঐং কবচায় হুং গং নেত্রত্রায় বৌষট গহ্বরতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট গাং অঙ্গুষ্ঠাভ্যাং নম গিং তর্জনীভ্যাং স্বাহা গুং মধ্যমাভ্যাং বষট গৈং অনামিকাভ্যাং হুং অঙ্গং কনিষ্ঠাভ্যাং বৌষডঙ্গ করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট। বামে গুরুভ্য নমঃ পরম গুরুভ্য নমঃ পরাপর গুরুভ্য নমঃ পরমেষ্টি গুরুভ্য নমঃ দক্ষিণে গণেশায় নমঃ নিম্নে অনন্তায় নমঃ পশ্চাতে কালক্ষেত্রপালায় নমঃ ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ সন্মুখে সায়ুধবাহন সপরিবারায় বাস্তুদেবায় নমো নমঃ। খর্বং স্থূলতনম গজেন্দ্রবদনং লম্বোদর সুন্দরম চন্দনং নগগন্ধ ভূপ ব্যাললগণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতারি রুধিরৈ সিন্দুর শোভাকরম বন্দে শৈল সুতা সুতং গণপতিং সিদ্ধিপ্রদম কামদম।
রেখে দে না পাশে, পাশে রেখে দে।
অং সিদ্ধিদাতা গং গণেশায় নমঃ। গং গণপতি স্বাগতম সুস্বাগতম। পাদ্যং গং গণেশায় নমঃ। অর্ঘং গং গণেশায় নমঃ। ইদং আত্মনীয় দকায় নমঃ। আচমনীয়ং গং গণেশায় নমঃ। স্নানীয়ং গং গণেশায় নমঃ। এষতে গন্ধ গং গণেশায় নমঃ। অং এষতে গন্ধ গং গণেশায় নমঃ। এতে গন্ধ পুষ্পে এষতে গন্ধ অং গং গণেশায় নমো নমঃ। অং এতে গন্ধ পুষ্পে গং গণেশায় নমো নমঃ। এষতে দীপ গং গণেশায় নমঃ। এষা দীপ গং গণেশায় নমঃ। নৈবেদ্যং গং গণেশায় নিবেদয়ামি। পানার্থক জলং গং গণেশায়। জলের গ্লাস আনিস নি রে, ভুলে গেছি। একটা ঠাকুরের গ্লাস দে। একদন্ত মহাকায় লম্বোদর গজানন গন্ধ পুষ্পে।
মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। ধূপং মৎস্যাদি দশবতারেভ্য নমঃ। দীপং মৎস্যাদি দশবতারেভ্য নমঃ। নৈবেদ্যং মৎস্যাদি দশবতারেভ্য নিবেদয়ামি। পানার্থ জলং মৎস্যাদি দশবতারেভ্য নমঃ। পুনরাচমনীয় জলং মৎস্যাদি দশবতারেভ্য নমঃ। তাম্বুলং মৎস্যাদি দশবতারেভ্য নমঃ। অং মৎস্যাদি দশবতারান প্রণমাম্যহম। এতে গন্ধ পুষ্পে অং ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমঃ। বাবা, ওই যে ঠাকুর ঘরে আমার ব্যাগটা আছে, ব্যাগটা নিয়ে চলে আয়। ঠাকুর ঘরে বৌমাকে বল ব্যাগটা দিয়ে দেবে। অং এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমঃ। ইন্দ্রাদি দশ দিকপালান স্বাগতম সুস্বাগতম। এ সতে গন্ধ ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমঃ। ধূপং ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমঃ। দীপং ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমঃ। নৈবেদ্যং ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নিবেদয়ামি। নানাবিধ ফলমূলানি সহিত মিষ্টদ্রব্যং অং ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমঃ। অঙে তত্ত্বে পানার্থোদকায় নমঃ। পানার্থোদকং অং ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমঃ। পুনরাত্মনীয় দকং ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমঃ। তাম্বুলং ইন্দ্রাদি দশ দিকপালেভ্য নমো নমঃ। অং ইন্দ্রাদি দশ দিকপালান প্রণমাম্যহম। এতে গন্ধ পুষ্পে সায়ুধ বাহন সপরিবারায় অং নম শিবাদি পঞ্চদেবতাভ্য নমো নমঃ। অং নম শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। শিবাদি পঞ্চদেবতান স্বাগতম সুস্বাগতম।
ধুনোটা জ্বালিয়ে দাও,
অং বিষ্ণু অং বিষ্ণু অং ধূপকাঠি ধরেছে, পরে আমি ধরিয়ে দেবো, চিন্তা করো। অং এতে গন্ধ পুষ্পে অং নম শিবাদি পঞ্চদেবতাভ্য নমো নমঃ।
রাখো পাশে ধূপ।
অং নম শিবাদি পঞ্চদেবতাভ্য নমো নমঃ। ধ্যায়ন নিত্যং ধরা অং ধ্যায়ন নিত্যং মহেশম রজত গিরিনিভম চারুচন্দ্রাব ধুনো দেওয়া আছে, হ্যাঁ ধরা। অং নম এতে গন্ধ পুষ্পে নম শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। অং নম শিবাদি পঞ্চদেবতান ধ্যায়ন নিত্যং মহেশম রজত গিরিনিভম চারুচন্দ্রাবতাংসং রত্নাকল্প জলাঙ্গাং পরশুমৃগবরাব্দিহস্তং প্রসন্নাং পদ্মাসীনং সাধুপুষ্পে সমর্পণৈ ব্যাঘ্রাদিবসনাং বিশ্বধিয়ং বিশ্ববীজং নিখিলং ভবহরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম। অং নম শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। শিবাদি পঞ্চদেবতান স্বাগতম সুস্বাগতম। পাদ্যং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। অর্ঘ্যং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। আচমনীয়ং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। স্নানীয়ং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। গন্ধং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। পুষ্পং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। ধূপ দীপ শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। সঘৃত আমান্য নৈবেদ্যং শিবাদি পঞ্চদেবতাভ্য নিবেদয়ামি। ফলমূলানি দ্রব্যানি শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। পানার্থ জলং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। পুনরাচমনীয় জলং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ। তাম্বুলং শিবাদি পঞ্চদেবতাভ্য নমো নমঃ।
প্রাণায় স্বাহা, অপানায় স্বাহা, উদানায় স্বাহা, সমানায় স্বাহা, ব্যানায় স্বাহা। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং জ্যোতি পরমেশ্বর মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপহরং দেবং মকরায় নমো নমঃ। ইতিগন্ধ পুষ্পে ওং নমঃ নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ।
ছাত্র পরিষদের নেতৃত্বে আজকের মহতি বৃক্ষরোপণ ফুটবল খেলার আয়োজন করা হয়েছে।
নমঃ সদা ওং নমঃ নারায়ণায় ভগবান শ্রী বিষ্ণবে নমঃ।
স্থান সগুনা বন্ধুদল ময়দান।
অং বিষ্ণু অং বিষ্ণু অং ভগবতে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমো নমঃ।
এবং বৃক্ষরোপণ উৎসব চলছে মদনপুর থেকে শুরু হয়ে কালীগঞ্জ পর্যন্ত আমরা বৃক্ষরোপণ করব।
এষতে সৌপকরণায় সদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি সুরাপদং ভবাহন সপরিবারায় অং নমো নারায়ণায় ভগবান শ্রী বিষ্ণবে নমো নমঃ।
তাই আসুন আমরা সকলে বিশ্ব পরিবেশ উষ্ণায়নের হাত থেকে রক্ষা করবার জন্য, একটি শিশুর জীবন রক্ষা করবার জন্য
অং নমঃ এতে গন্ধ নারায়ণায় ভগবান শ্রী বিষ্ণবে নমঃ।
বৃক্ষরোপণ উৎসবের যে আয়োজন করা হয়েছে, এই উৎসবে আমরা সকলে সামিল হই।
শ্রী বিষ্ণু সুস্বাগতম পাদ্যং শ্রী বিষ্ণবে নমঃ।
মনে রাখবেন,
অর্ঘ্যং শ্রী বিষ্ণবে নমঃ।
বিশ্বকে রক্ষা করবার দায়িত্ব আমাদের সকলের।
আচমনীয়ং শ্রী বিষ্ণবে নমঃ। স্নানীয়ং শ্রী বিষ্ণবে নমঃ।
এই বৃক্ষকে রক্ষা করবার জন্য আজকে যারা স্থান
গন্ধং শ্রী বিষ্ণবে নমঃ। পুষ্পং শ্রী বিষ্ণবে নমঃ। শুভেশং নিখিলং জননীং বাস্তুদেবীং ভজামি। বাস্তুদেবায় নমো নমঃ। বাস্তুদেবী স্বাগতম সুস্বাগতম। এতৎ পাদ্যং অং বাস্তুদেবায় নমঃ। ইদমর্ঘ্যং অং বাস্তুদেবায় নমঃ। আচমনীয়ং বাস্তুদেবায় নমঃ। স্নানীয়ং বাস্তুদেবায় নমঃ। গন্ধং বাস্তুদেবায় নমঃ। পুষ্পং বাস্তুদেবায় নমঃ। ধূপং বাস্তুদেবায় নমঃ। দীপং বাস্তুদেবায় নমঃ। নৈবেদ্যং বাস্তুদেবায় নিবেদয়ামি। ফলমূলানি দ্রব্যাণি বাস্তুদেবায় নমঃ। সৌপকরণমিষ্টদ্রব্যং বাস্তুদেবায় নমঃ। অং পানার্থ উদকং বাস্তুদেবায় নমঃ। আসনীয় উদকং বাস্তুদেবায় নমঃ। তাম্বুলং বাস্তুদেবায় নমঃ। অং বাস্তুদেবী প্রণমাম্যহম। সর্বদেবানাং রূপং
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মদনপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৎসহ ছাত্র পরিষদের উদ্যোগে আজ সারাদিন ব্যাপী বৃক্ষরোপণ উৎসবের আয়োজন করা হয়েছে। বিশ্বকে পরিবেশের ভারসাম্যতা রক্ষা করবার জন্য, বিশ্বের উষ্ণায়নের হাত থেকে বিশ্বকে রক্ষা করবার জন্য আমরা যে দায়ভার গ্রহণ করেছি, অন্য দায়িত্ব আমরা গ্রহণ করি।
সাথে এষো পরমং পদং অং বাস্তুদেবায়
বিশ্বের ভারসাম্যতা রক্ষা করবার জন্য, পরিবেশের অক্সিজেন মাত্রা ঠিকমতো রক্ষা করবার জন্য আমরা বৃক্ষরোপণ উৎসবের যে আয়োজন করেছি, এই উৎসবে আপনাদের প্রত্যেকে সামিল সবার জন্য আমাদের আমন্ত্রণ।
অং বিষ্ণু অং বিষ্ণু বাস্তুদেবায়
আসুন আমরা পরিবেশের ভারসাম্যতা রক্ষা করে আমরা বৃক্ষরোপণ করি।
বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু।
বৃক্ষরোপণের মধ্য দিয়ে জাতির সেবা করি, সমাজের সেবা করি,
আচ্ছা, অঞ্জলি কে দেবে? তুমি দেবে এখন? দাও অঞ্জলি দাও।
রাখো ওখানে, রেখে দাও, ওখানে বসিয়ে রাখো, মাটিতে রাখো।
পৃথিবীকে রক্ষা করি। তাই তো মদনপুর যুব তৃণমূল কংগ্রেস আজ ছাত্র পরিষদের উদ্যোগে এবং যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মহতি বৃক্ষরোপণ উৎসবের আয়োজন করা হয়েছে।
হাত জোর করে থাকো, তাহলে হবে। হাত জোর করে থাকো। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু
আমরা সকলে এই উৎসবের মধ্য দিয়ে জাতি ও সমাজের
নম শ্রী বিষ্ণু নম
সামাজিক দায়িত্বভার তুলে নিয়েছি। আসুন আমরা সকলে অঙ্গীকার করি, আমরা বৃক্ষরোপণ করব এবং পরিবেশকে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বিশ্বকে রক্ষা করব।
নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। হাত জোর করে বলো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতপি বা যঃ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর
মদনপুর যুব তৃণমূল কংগ্রেস তৎসহ ছাত্র পরিষদ মহৎ বৃক্ষরোপণ উৎসবের আয়োজন করেছে। এই
অভ্যন্তর
সূচি নমসূচি নম
বৃক্ষরোপণ রোপণের মধ্য দিয়ে
নমসূচি নমসূচি
নমসূচি নম এষ এষ সগন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সায়ুধ বাহন সপরিবারায় বাস্তুদেবায় নমঃ।
ঈশ্বর সবাই পুষ্প বেল সাহিত্য বাহন সপরিবারায় বাস্তুদেবায়
দিয়ে দাও এর মধ্যে।
মদনপুর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৎসহ ছাত্র পরিষদের উদ্যোগে আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সারা দিন ব্যাপী আমরা বিভিন্ন উৎসবের আয়োজন করেছি।
এষ এষ সগন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি বাস্তুদেবায় নমঃ। দিয়ে দাও।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের বৃক্ষরোপণ উৎসব তৎসহ আট দলীয় বেতোয়া কাপের আয়োজন করা হয়েছে।
এষ সগন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি বাস্তুদেবায় নমঃ।
আট দলীয় ফুটবল খেলা বেতোয়া কাপ, স্থান সুবলা বন্ধুদল ময়দান।
আর বলতে হবে না, তুই যা বলতে পারছি বলতেই হবে। হাত জোর করে নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ
আপনাদের সকলের উজ্জ্বল উপস্থিতি একান্ত
সর্বত্র
সাধিকে শরণ্যে
কাম্য।
অরণ্য ত্র্যম্বকে করি নমস্তুতে।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশনায় শক্তিভূত সনাতন গুণাশ্রয় গুণময় নারায়ণ
মদনপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং ছাত্র পরিষদের উদ্যোগে
শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বসাক্ষী হরে দেবী নারায়ণী
নারায়ণ
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিশ্বকে উষ্ণায়নের হাত থেকে রক্ষা করবার জন্য আমরা যে দায়িত্বভার গ্রহণ করেছি, আপনাদের সকলের কাছে আমাদের আমন্ত্রণ, আপনারা এগিয়ে আসুন এবং এই বৃক্ষরোপণ উৎসবে সামিল হন।
নমস্তুতে। এবার দক্ষিণা দাও, দাও দক্ষিণা দাও, দক্ষিণা। অঙ্গে বিষ্ণু বরণায় নমঃ সর্বজনং বিষ্ণু সর্বজনং সদা পশ্যন্তি সূরয় বিধিবত চূড়া ততম সায়ুধবাহন সপরিবারায় অং নম বাস্তুদেবায় নমো নমঃ। অং এতে গন্ধ পুষ্পে বাস্তুদেবায় নমো নমঃ।
বৃক্ষকে রক্ষা করুন এবং পরিবেশের ভারসাম্যতা রক্ষা করবার জন্য এই দায়িত্বভার সকলে কাঁধে তুলে নিন।
এতে গন্ধ পুষ্পে বাস্তুদেবায় নমো নমঃ। এ সতে সৌপকরণায় দক্ষিণামিদং হরিতকি ফলায় নমঃ।
আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মদনপুর পৌর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং ছাত্র পরিষদের উদ্যোগে সারাদিন
কৃতৈতৎ দক্ষিণামিদং হরিতকি ফলং যথাসম্ভব দক্ষিণাম্য বাস্তুদেবায় পূজাপূর্বক সাঙ্গতার্থং ব্রাহ্মণায় অহং দদামি। অং নম বাস্তুদেবায় নমো নমঃ।
তোমার আর ছেলের।
ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আচ্ছা, আমি ইট বসিয়ে দিলাম।
আজ চলল
হ্যাঁ।
অঙ্গের সাথে সৌপকরণায় তদবিষ্ণু পরমং পদং সদা
মতুয়া কাপ ফুটবল তৎসহ বৃক্ষরোপণ উৎসব। এই বৃক্ষরোপণ আমরা শুরু করেছিলাম মদনপুর ইন্দিরা মোড় থেকে এবং যা শেষ করব কালীগঞ্জ বাজারে গিয়ে।
বাস্তুদেবায়। বাহ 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 বাহ, ভেরি গুড। অঙ্গের সাথে সৌপকরণায় অঙ্গ বাস্তুদেবায় নমো নমঃ। অঙ্গ বাস্তুদেবায় নমো নমঃ।
আপনাদের সকলের
এতে গন্ধ পুষ্পং বাস্তুদেবায় নমঃ। এতে গন্ধ পুষ্পে অঙ্গ বাস্তুদেবায় নমো নমঃ। জয় ভগবান বাস্তুদেবায় নমো নমঃ। অঙ্গেতে গন্ধ পুষ্পে সাথে সৌপকরণায় তদু বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শ্রেয়চক্ষুরাভ্যং। অঙ্গ ভগবতে বিশ্বকর্মণে নমঃ।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজ আমরা মহাবীর বৃক্ষরোপণ উৎসবের আয়োজন করেছি।
অঙ্গ বাস্তুদেবায় নমো নমঃ। শান্তি অং শান্তি শান্তি। অঙ্গ মহাবম দেব ঋষির বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ কয়ানশ্চিত্ত আভবদ্যুতি সদা বৃদ্ধ সখা কয়া সুচৈস্তয়া বৃতা কস্তা সত্যমদানাং হিষ্টমৎসদন্ধুষ।
কিচ্ছু বলতে পারছি
ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। এগুলো তো এগুলো তোকে বলতে নেই, তুই শুধু বল।
এখানকার বেশি পড়েনি।
এরপরে এই যে এই হবে একটুখানি ই মাটিগুলো তোমরা একটু চাপিয়ে দেবা।
বাবা, বাবা একটু শান্তি চল দিবে তো।
আচ্ছা বেশ, দেখে নিও।
তোর কি হাত দিতে চলে গেছে?
রাজা হাত দিস.
আগে এই ফল ফলাদিগুলো সরিয়ে নেবা, নিয়ে আস্তে আস্তে কোদাল দিয়ে একটুখানি মাটি তুমি চাপা দেবা, তোমাকে দিতে হবে।
হুম। আচ্ছা, দিয়ে চাপা দিতে।
হুম হুম।
খুব ভালো লাগছে।
ধর বাবাকে একটু শান্তি জল লাগিয়ে দে।
ওং মহাবম দেব ঋষির বিরাট গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগং কয়নশ্চিত্ত ভগবদ্যুতি সদা বৃদ্ধ সখা কয়া সুচৈ সয়া বৃতা কস্তা সত্যমদনাং মং হিষ্টমৎসদন্ধুতং শান্তি শান্তি ওং শান্তি। অং এতে গন্ধ পুষ্পে সাথে সৌপকরণায় তদবিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবি চক্ষুরাহা ততম সায়ুধবাহন সপরিবারায়। অং নম বাস্তুদেবায় নম নারায়ণায় ভগবান শ্রীবিষ্ণবে নম। অং যজ্ঞেশ্বরায় পশুপতয়ে শ্রীবিষ্ণবে নমো নমঃ।
এটা কার জুতো?
অং নং নারায়ণায় ভগবান শ্রী বিষ্ণবে নমো নমঃ। এ সাথে সৌপকরণায় তদবিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরা ততম সায়ুধবাহন সপরিবারায়। ওং নমো নারায়ণায় ভগবান শ্রী বিষ্ণবে নমো নমঃ।
প্রজাপতি
আচ্ছা,
এই।
মধু খেতে এসেছে।
এবার ওই যেই মিস্ত্রি হচ্ছিল তোমার যখন কাজ শুরু করবে তাকে এই গামছাটা ই করে মাথায় বেঁধে নিতে বলবো, তাহলে হয়ে যাবে।
হুম। ঠিক আছে।
হ্যাঁ, আর এগুলো সব ঘরে নিয়ে যাও।
ঠিক আছে। হুম।
এই মাটিটা দেওয়ার পরে এই কর্পূরটা মাটির উপরে দিয়ে আগুন ধরিয়ে দেবো। এই কর্পূরটা তোমার।
ঠিক আছে।
মাটির উপরে কুরকুর দিয়ে আগুন ধরিয়ে দিতে বলেছে, মনে রেখো। এবার মধু খাবো না,
মাটিটা চাপা দিলে তারপরে কর্পূরটা দিয়ে চাপা দিলে বাস্তু
পুজো দেওয়ার পরেই তো খাবো মধু আর আম।
দেশলাইটা কি বাড়িতে রেখে এসছো?
দেশলাইটাই তো আনলাম, আর লাইটারটা জ্বলবে না,
লাইটার
জ্বালাও।
নতুন দেশলাই আনলাম।
হ্যাঁ, নতুন দেশলাই।
এটা কি মাটিতেই তাপ লাগতে হয় নাকি? মাটিতে দিয়ে দাও।
হুম।